আসসালামু আলাইকুম। টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Rimso power house I P S battery. এটা কিন্তু মডেল নাম্বার দুইশো বিশ। অনেকেই ভুল করে দুইশো বিশ এম্পিয়ার বলে থাকেন যে ভাই দুইশো বিশ এম্পিয়ার রিমসোর ব্যাটারি এটা আমাদেরকে দেন, কিন্তু এটা কিন্তু দুইশো বিশ মডেল, এম্পিয়ারটা কিন্তু দুইশো। আমি যদি আপনাদেরকে আগের ব্যাটারিটা দেখাই, এটা কিন্তু দুইশো এম্পিয়ার, মানে এটা হচ্ছে রিমসোর দুইশো মডেলের যে প্রথম ব্যাটারি ওইটা, পরবর্তীতে ওনারা আপডেট করে দুইশো বিশ মডেল নাম্বার দিয়ে পাওয়ার হাউস লিখে দিছে। রিমসোর কিন্তু দুইটা ব্যাটারি আমাদের কাছে আছে, তবে ওইটা আগের, এইটা আপডেট। এই কারণে বলতেছি যে রিমসোর ব্যাটারি চেয়ে থাকেন যে ভাই দুইশো বিশ এম্পিয়ার ব্যাটারি নামছে, ব্যাটারিটা দেন, কিন্তু এটা কিন্তু দুইশো বিশ না, দুইশো এম্পিয়ার। এক কথায় রিমসোর ব্যাটারিটা ভালো, এদের ওয়ারেন্টিগুলো চব্বিশ মাসের দিয়ে থাকে। এটা কিন্তু ওয়ারেন্টি লেখা থাকলেও রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে। তো রিমসোর যে কোনো ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন, একশো পঁচিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো। আইপিএস এর জন্য হতে পারে আপনার নির্দিষ্ট সমাধান এই rimso battery. টিএম ইলেকট্রনিক্সের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।